আমি আছি সেই চাড়ালখালি হরির মেলা, বিশ্ববিখ্যাত আর ঐতিহাসিক মেলা প্রাঙ্গণে। তো অলরেডি অনেক বেলা হয়ে গেছে, আমরা এসেছিলাম একদম ভোরে। এখন পুরোপুরি মানুষ এত মানে জমায়েত হয়ে যাচ্ছে, এখান থেকে না চলে গেলে আমরা হয়তো পরে আটকে যাবো, মানে যাতায়াত যে পথ আছে সেখানে হয়তো গাড়ি ঘোড়া আটকে যেতে পারে। এই যে দেখুন এখান থেকেও গাড়ি ধরা যাচ্ছে। তো মানুষ আসেন, হাজার হাজার মানুষ এখানে তাদের মানত বা মানসিক নিয়ে আসেন এবং মনের কামনা বাসনা পূর্ণ করে যান। তো সে দেখুন ঐতিহাসিক আর ঐতিহ্যবাহী সেই একশো তিরানব্বই বছরের পুজো এখানে হয়ে থাকে বা হয়। একশো তিরানব্বই বছর বয়স এই মন্দিরের, এই মন্দিরের বয়স একশো তিরানব্বই বছর। তো কতটা জাঁকজমক আপনারা দেখলে বুঝতে পারছেন, দেখে বুঝতে পারছেন। আর এখানে কথিত আছে নাকি এই মন্দিরের যিনি